শর্ট সার্কিটের আগুনে পুড়ে ছাই হরিশ্চন্দ্রপুর এলাকার দুই ভাইয়ের ঘর, জখম এক বধূ। অগ্নিকাণ্ডটি ঘটেছে শনিবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে জামির আলী ও মানোয়ার আলীর ঘর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৈদ্যুতিক মিটারে শর্ট সার্কিটের আগুন ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে দুই ভাইয়ের ঘর। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। এরপর ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবার দুটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে। শর্ট সার্কিটের আগুনে পুড়ে ছাই হরিশ্চন্দ্রপুর এলাকার দুই ভাইয়ের ঘর, জখম এক বধূ। অগ্নিকাণ্ডটি ঘটেছে শনিবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে জামির আলী ও মানোয়ার আলীর ঘর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৈদ্যুতিক মিটারে শর্ট সার্কিটের আগুন ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে দুই ভাইয়ের ঘর। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। এরপর ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবার দুটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে।
খালি দেখো পানু যে ঘর খানত আগির খান জ্বলিছে, বুড়িহাটা মাথা আছে আছে ওনার ঘর খতম খতম।
জ্বলিছে।
আর হঠাৎ খালি দৌড়ে আমি খালি কোন যে কাকু মোর আর।
শর্ট সার্কিটের আগুনে পুড়ে ছাই হরিশ্চন্দ্রপুর এলাকার দুই ভাইয়ের ঘর, জখম এক বধূ। অগ্নিকাণ্ডটি ঘটেছে শনিবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে জামির আলী ও মানোয়ার আলীর ঘর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৈদ্যুতিক মিটারে শর্ট সার্কিটের আগুন ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে দুই ভাইয়ের ঘর। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। এরপর ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবার দুটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে জামির আলী ও মানোয়ার আলীর ঘর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৈদ্যুতিক মিটারে শর্ট সার্কিটের আগুন ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে দুই ভাইয়ের ঘর। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। এরপর ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবার দুটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে।